কোনো ট্যাক্স না, ওর ট্যাক্স থাকলে কাস্টমার এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, মানে কোথাও
সম্পূর্ণ। ওর ট্যাক্স দেখাইতে পারলে কোথাও মাল সম্পূর্ণ ফ্রি। সেট করে দেওয়ার পরে কাস্টমার মাল বুঝে পাবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবে, এর আগে এক টাকা লাগবে।
এর আগে এক টাকাও লাগবে না।
7টা কিনলে 6টা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আর কোথায় কি ভালো মানের ফার্নিচার পাবেন আর অথেন্টিক ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান পাবেন, তাই দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম এই মুহূর্তে আপনাদেরকে সাথে নিয়ে আসি নাভিয়া ফার্নিচারে। আর আজকে নাভিয়া ফার্নিচার থেকে খুবই রিজনেবল প্রাইসে কারখানার দামে সম্পূর্ণ একটি bedroom set review করে দেখাবো। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সাথে আছে সজীব ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে নাকি কারখানার দামে বেডরুম সেট দিচ্ছেন ভাইয়া?
একদম একদম কারখানা দামে একবারে রিজনেবল প্রাইসে আজকে মাল দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তা আবার কোনো নাকি অ্যাডভান্সও করতে হচ্ছে না, কোনো অগ্রিম নিচ্ছেন না?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে, আজকে আমরা শুরুতে জেনে নিব ভাইয়া যে এই বেডরুম সেটে আসলে কি কি রাখছেন আপনি।
আজকে এই বেডরুমে মোট 7টি আইটেম আছে। 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, সাথে একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টোল, একটা বিগ সাইজের 3 পাল্লার আলমারি, সবচেয়ে বড় আকর্ষণ যেটা, সবচেয়ে বড় 4 পাল্লার একটা সুকেস, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব, সাথে সাথে কাঠের সাথে একটা সাইড বক্স, 3 ডোয়ারের একটা সাইড বক্স।
একটা ফুল বক্স খাট, একটা ভ্যানিটি, বসার টুল, তিন পাল্লার আলমিরা, চার পাল্লার একটা শোকেস, একটা ওয়ার্ড্রোব, একটা তিন ডয়ারের একটা সাইড বক্স। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
এগুলো ভাই সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দিয়ে তৈরি করা,
আচ্ছা, ফাইবার বোর্ড দিয়ে তৈরি করা।
যেটাকে এমডিএফ বোর্ড বলা হয় আর কি।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
ভাই কালার গ্যারান্টি আছে 10 বছর, গুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর, একটা লিখিত গ্যারান্টি আছে।
এটা লিখিত গ্যারান্টি দিবেন? আচ্ছা, ম্যাটেরিয়ালটা একটু দেখাই দিবেন।
ম্যাটেরিয়ালটা যে আমরা সম্পূর্ণ এই যে এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, পিছনে আছে এমডিএফ বোর্ড।
আচ্ছা, এটা হচ্ছে এমডিএফ।
হ্যাঁ, না না কোনো ট্যাক্স না, ওর ট্যাক্স থাকলে কাস্টমার এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে ভাই উডটেক্স না এটা? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, মানে কোথাও
সম্পূর্ণ। ওর ট্যাক্স দেখাইতে পারলে কোথাও মাল সম্পূর্ণ ফ্রি, এক টাকা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না।
মানে কোনো রকম উডটেক্স এক টাকাও দিতে হবে না। ওকে, এদিকে হচ্ছে
এটা হলো পিছনে আমরা যে মালগুলো ব্যবহার করি, শোকেস, আলমারি, ওয়ার্ডরোবের পিছনে 6 মিলি গর্জন প্লাই, সম্পূর্ণ 6 মিলি।
ব্যাক সাইডে 6 মিলি গর্জনের ফ্লাই।
হ্যাঁ, আর যে বেসমেন্টে যে কাঠগুলো ব্যবহার করি সম্পূর্ণ মেহগনি কাঠ, সিজনিং মেহগনি কাঠ ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজনিং মেহগনি কাঠ করা। আচ্ছা, চমৎকার ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ থাকছে এই বেডরুম সেটটাতে। যারা হচ্ছে নাবিয়া ফার্নিচার আসবেন, ভাইয়া লোকেশনটা একটু বলে দিবেন।
বা আমার লোকেশন হচ্ছে উত্তরা আবদুল্লাপুর থেকে আসলে মাস্টার বাড়ি আসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আমরা ডিটেলসে দেখে নিব কিভাবে তৈরি করছেন, কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন। ওকে, হেড সাইডটা যদি আমরা শুরু করি ভাইয়া,
এর সাথে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, সম্পূর্ণ গদি করা আছে, কোনো কোনো কাস্টমার সাইজে কালার চেঞ্জ করে নিতে হবে সেটা করা যাবে, কোনো সমস্যা নেই।
ফুল বক্স খাট। আচ্ছা, গদি করা আছে, গ্লাস দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, যে গ্লাস দিয়ে ডিজাইন। আর এটা হলো আমাদের একটা অর্ডারি মাল, এটা চলে যাবে আজকে রাতে। যে যে ভাই অর্ডার করছে সেটা তার নিজস্ব মডিফাই করে নিচ্ছে আর কি, নাম দিয়া।
আচ্ছা, মানে উনি এখানে
হ্যাঁ, নিজের নাম দিয়ে মডিফাই করে নিচ্ছে আর কি।
নাম, মানে প্রত্যেকটা ফার্নিচারে,
প্রত্যেকটা মালের মধ্যে সে নিজের নাম দিয়ে মডিফাই করেছে। যদি কোনো কাস্টমার চায় সেটাও করে নিতে পারবে, আর নাহলে আমাদের যে সিস্টেম আছে রেগুলার, ওই সিস্টেম আমরা দিতে পারবো।
আচ্ছা, চাইলে হচ্ছে নাম লিখে নিতে পারবে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এই বেডটা কিন্তু ফুল বক্সের আছে, হেড সাইড আর লেগ সাইডটা দেখেন চমৎকার ডিজাইন করা, ফুল বক্সের থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের একবার ফুল বক্স
ফুল বক্সের এই বেড সাথে থাকতেছে হচ্ছে ভাইয়া সাইড বক্স থাকতেছে,
একটা সাইড বক্স, কাঠের সাথে একটা সাইড বক্স, সাইড বক্সের ভিতরে ভিতরে দেখেন, ভিতরে বাইরে একবারে সম্পূর্ণ একই কালার, একই finishing, same to same.
same to same finishing. আচ্ছা, এটা
আর মালের নবগুলো দেখেন, যেগুলো কেউ ব্যবহার করে না কোনো সময়, আমরা প্রথম মনে ব্যবহার করতেছি।
এই চমৎকার নব ইউজ করা আছে দেখেন, খুবই প্রিমিয়াম লোকের। এটা শ্যাম্পিন কালার আছে ভাই, কাস্টমাইজ করতে পারবে তো?
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, কালার চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, একই price,
কালার চেঞ্জ করতে পারবে না? colour change, design change করতে পারবেন ভিউয়ার্স, কোনো রকম বাড়তি টাকা দিতে হবে না, কোনো হিডেন চার্জ নাই।
এক টাকাও লাগবে না, কোনো হিডেন চার্জ নাই।
ওকে, কোনো রকম হিডেন চার্জ থাকবে না। আমরা হচ্ছে আপুদের জন্য কিন্তু একটা বিগ সাইজের ভ্যানিটি দেখতেছি,
হ্যাঁ, একটা ভ্যানিটি আছে, বিগ সাইজের একটা ভ্যানিটি, সাথে একটা টুল আছে বসার জন্য।
একটা টোল। এটাতে টোটালি কয়টা ডয়ার আছে ভাইয়া?
টোটালে 9টা ডয়ার আছে, 9টা ডয়ারের উপরে তিনটার মধ্যে তিনটা লক দেওয়া আছে,
আচ্ছা, তিনটার মধ্যে তিনটা লক দেওয়া আছে।
লক দেওয়া আছে।
চমৎকার একটা ভ্যানিটি, চাইলে কেউ এলইডি লাইটিং করে নিতে পারবে, তবে এলইডি লাইটিং করলে কিছু এক্সট্রা চার্জ হবে।
এলইডি লাইটিং করে এটার জন্য এক্সট্রা চার্জ করতে হবে।
আচ্ছা, সম্পূর্ণ গ্লাস দিয়ে ডিজাইন করা আছে, কেউ চাইলে অ্যাসেস।
সম্পূর্ণ গ্লাস দিয়ে ডিজাইন করা আছে। কেউ চাইলে যে এসএস শিট দিয়ে করতে হবে, তখন এটা আমরা কথার মাধ্যমে এটা ইয়ে করতে হবে, আলোচনা সাপেক্ষে
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষ হবে। চমৎকার দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে 3D ভাবে ডিজাইন করা আছে, চাইলে কেউ এখানে বিট করে গ্লাস করে নিতে পারবেন সম্পূর্ণ।
সম্পূর্ণ।
চমৎকার ভ্যানিটি দেখতেছি বিগ সাইজের, এটা আসলে খুবই বড় সাইজের। আর পায়াগুলো যদি দেখায় আপনাদের, টোন করা আছে, গদি করা, টুল থাকতেছে, খুবই চমৎকার কিন্তু এই হচ্ছে ভ্যানিটিটা।
হ্যাঁ, টুল থাকতেছে।
আর এদিকে কিন্তু তিন পাল্লার,
এই যে তিন পাল্লার একটা আলমারি আছে বিগ সাইজের, আলমারির হ্যান্ডেলগুলো দেখেন,
চমৎকার দেখেন।
চমৎকার একটা হ্যান্ডেল এসএসএ।
এগুলো ভাই এসএস এর হ্যান্ডেল করা, লকগুলো
হ্যাঁ, আর ভিতরে লকগুলো আছে, ভিতরে ফিনিশিংটা দেখেন, বাইরে ভিতরে same finishing, same to same finishing.
same to same finishing, same to same finishing. এদিকে হচ্ছে আপনারা সেলফ পেয়ে যাবেন এখান।
হ্যাঁ হ্যাঁ, সেলফ, এই পাশে তিনটা সেলফ, ঠিক আছে, এই পাশে একটা হ্যাঙ্গার আছে, কোট হ্যাঙ্গার, একটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, কোট হ্যাঙ্গার আর পেন্সিল ড্রয়ার থাকতেছে একটা।
হ্যাঁ হ্যাঁ, আর এ পাশেও সেম টু সেম।
আচ্ছা, এই পাশটাতে হচ্ছে আপনার সেম টু সেম থাকতেছে দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ চ্যানেল দিয়ে কাজ করা, এখানে সাপোর্ট করা আছে, খুবই সুন্দর উন্নত মানের একটা ফার্নিচার ভিউয়ার্স। এদিকে যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু আসলে ফ্যামিলিতে প্রয়োজন।
এদিকে এই সেটের মধ্যে সবচেয়ে আকর্ষণ হলো এই শোকেসটা, চার পাল্লার একটা শোকেস, বিগ সাইজের।
এটা শোকেসটা দেখেন, চার পাল্লার বিগ সাইজের শোকেস থাকতেছে, খুবই সুন্দর।
শোকেসের ভিতরটা দেখেন, ভিতরে হ্যাঁ অনেক ডিনার সেট রাখা যাবে এটার ভিতরে।
অনেক অনেক ডিনার সেট রাখতে পারবে, অনেক ডিনার সেট রাখতে পারবেন ভিউয়ার্স। নিচে হচ্ছে কি করছেন ভাই এগুলো?
নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা আছে, পাল্লার ভিতরগুলো দেখেন বিগ সাইজ, অনেকটা জায়গা
এখানে পাল্লা করে দিছেন। আচ্ছা, অনেক স্পেস থাকতেছে, চার পাল্লা, বুঝতেই পারতেছেন।
স্পেস আছে, দুইটা ডয়ার আছে,
এখানে ড্রয়ারগুলো অনেক বড় বড় থাকতেছে। সম্পূর্ণ সেটটাই কিন্তু গ্লাস ডিজাইন, সম্পূর্ণ সেটটাই গ্লাস ডিজাইন।
সম্পূর্ণ সেটটাই গ্লাস ডিজাইন।
এদিকে হচ্ছে ফ্যামিলিতে সবাই ব্যবহার করতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই ব্যবহার করতে। এটার ভিতরে একটা হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, ভিতরে অনেক স্পেস আছে,
হ্যাঁ হ্যাঁ, কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, অনেক স্পেস আছে। আর এই ডয়ারের মধ্যে আপনারা ফ্যামিলি সাইজ প্রচুর জায়গা আছে,
প্রচুর জায়গা থাকতেছে দেখেন। আর প্রত্যেকটা ফার্নিচারে ভিউয়ার্স এখানে কিন্তু নাম লেখা আছে, জমিন খোদাই করে নাম লেখা। আর যদি কালারটা আপনাদেরকে দেখাই, কতটা স্মুথ ফিনিশিং দেওয়া আছে, শ্যাম্পেন কালার, কেউ চাইলে গোল্ডেন করতে পারবেন, হোয়াইট করতে পারবেন।
কেউ হোয়াইট কালার।
আর এখানে কিন্তু 3D করে ডিজাইন করা আছে, প্রত্যেকটা ফার্নিচারে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা পাল্লাতেই এই সেম ডিজাইনটা আছে। মাঝখানে হচ্ছে ভাই মিরর করে দিচ্ছেন, এটা ফুল মিরর, এটা লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল মিরর।
এটা হচ্ছে ভাই পেস্টিং করা, এটা
হ্যাঁ, এটা পেস্টিং করা, পিছনে প্লেন, বাইরে পেস্টিং করা,
পিছনে প্লেন, সামনে দেখেন পেস্টিং করা আছে, এটা ভেঙে যাবে না, ছুটে পড়ে যাবে না। চমৎকার, গ্যারান্টি ওয়ারেন্টি ভাই লিখিত থাকতেছে।
লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছে ভাই কিভাবে অর্ডার করবে?
তাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অর্ডার নিয়ে
মানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটা কনফার্ম করতে পারবে, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অগ্রিম নাই, মানে বাসায় এইভাবে সেট করে দিয়ে এসে তারপর টাকা নেবেন,
সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা কনফার্ম করে দেবো। হ্যাঁ, 1 টাকা, হ্যাঁ 1 টাকা দিতে হবে, 1 টাকা অগ্রিম দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাসায় সেট করে দেওয়ার পরে কাস্টমার মাল বুঝে পাবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবে, এর আগে 1 টাকা লাগবে না।
এর আগে এক টাকাও লাগবে না। আচ্ছা, চমৎকার এই বেডরুম সেটটা টোটালি কয় পিসের থাকতেছে ভাই?
টোটালি মাল থাকতেছে আমরা 7 পিস, সাথে আইটেম ফ্রি থাকতেছে 6 পিস, আর সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
6 পিস। ভাই 7টা কিনলে 6টা ফ্রি,
7টা কিনলে 6টা ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
7টা কিনলে 6টা ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি,
একটা বালিশ, দুইটা বালিশ ফ্রি, দুইটা বালিশের কভার ফ্রি, একটা বিছানার চাদর, একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস আছে ফ্রি ফোমের,
দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, বিছানার চাদর, অর্থোপেডিক একটা ম্যাট্রেস। আচ্ছা আচ্ছা, চমৎকার পি ফোন থাকতেছে ভিউয়ার্স, চমৎকার কিন্তু আপনি 7টা কিনবেন 6টা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি, কোনো রকম অ্যাডভান্স নাই।
তারপরে ডেলিভারি চার্জও ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা ভিউয়ার যারা নেবেন সরাসরি চলে আসবেন নাবিয়া ফার্নিচারে। আর নাবিয়া ফার্নিচার থেকে এই ফার্নিচারটা কিন্তু আপনি নিতে গেলে আপনাকে এক টাকা অগ্রিম করতে হবে না। যারা আসবেন লোকেশনটা আবার জেনে নিব,
লোকেশনটা হলো আমাদের উত্তরা আজমপুর আয়সা বালুরমাঠ আয়সা ফোন দিতে পারেন, অথবা আবদুল্লাপুর আয়সা মাস্টারপাড়া আয়সা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো সরাসরি।
রিসিভ করে নিয়ে আসবেন সরাসরি, আপনারা নিজেরাই প্রস্তুতকারক ভাই।
হ্যাঁ, আমরা নিজেরাই প্রসেস, আমাদের নিজের পিছনে ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা, পিছন সাইডে হচ্ছে ভিউয়ার্স ফ্যাক্টরি, আর এখানে হচ্ছে ভিডিওটা আমরা করতেছি। এটা অর্ডারি প্রোডাক্ট চলে যাচ্ছে গাজীপুরে। যারা অর্ডার করবেন সমগ্র বাংলাদেশে নিতে পারবে, সমগ্র বাংলাদেশে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে কিন্তু নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ নিতে পারবে,
প্রবাসী ভাইয়েরা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। আর আলহামদুলিল্লাহ নিজেরা ভাইয়েরা তৈরি করে আপনাদের মন মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন, অথবা টিকটক ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো কালেকশন নিয়ে। আর কোথায় কি ভালো মানের ফার্নিচার পাবেন আর অথেন্টিক ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান পাবেন তাই দেখানোর চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।